আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। এর আগে আমি ইব্রাহিমকে তার ভালো মন্দ বিচারের জ্ঞান দান করেছিলাম, আমি সেই সম্পর্কে সম্যক অবগত ছিলাম। যখন সে তার পিতা ও তার জাতিকে বলল, এই মূর্তিগুলো আসলে কি, যার দাসত্বের জন্য, যার ইবাদতের জন্য তোমরা শক্ত হয়ে বসে আছো? তারা বলল, আমরা আমাদের পিতৃপুরুষদের এগুলোর দাসত্ব করতে দেখেছি, এগুলোর ইবাদত করতে দেখেছি। ইব্রাহিম বলল, এগুলো করে তোমরা নিজেরা সুস্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত হচ্ছ, তোমাদের পূর্বপুরুষরাও গুমরাহিতে নিমজ্জিত ছিল। তারা বলল, তুমি কি আমাদের কাছে কোনো সত্য নিয়ে এসেছ, না অযথাই তুমি আমাদের সাথে তামাশা করছ? ইব্রাহিম বলল, না, এটা কোনো তামাশার বিষয় নয়, বরং তোমাদের প্রতিপালক যিনি, তিনি আসমান সমূহ জমিনের প্রতিপালক, তিনি এগুলো সৃষ্টি করেছেন, আর আমি নিজেই হচ্ছি এর সাক্ষীদের একজন। আল্লাহ তাআলার শপথ, তোমরা এখান থেকে পিছনে সরে গেলে আমি তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে একটা কৌশল অবলম্বন করব। অতঃপর তারা চলে গেলে ওদের বড়টি ছাড়া অন্য মূর্তিগুলোকে সে চূর্ণ বিচূর্ণ করে দিল, যাতে করে তারা এই ঘটনা জানার জন্য তার দিকেই ধাবিত হতে পারে। মূর্তিদের এই দুরবস্থা দেখে তারা বলল, আমাদের দেবতাদের সাথে এই আচরণ করল কে? যেই করেছে নিঃসন্দেহে সে জালেমদেরই একজন। লোকেরা বলল, আমরা শুনেছি এক যুবক ওদের কথা আলোচনা করছিল। হ্যাঁ, সেই যুবককে বলা হয় ইব্রাহিম। তারা বলল, যাও তাকে সব মানুষের চোখের সামনে এনে হাজির করো, যাতে করে তারা তার বিরুদ্ধে সাক্ষী দিতে পারে। ইব্রাহিমকে আনার পর তারা তাকে জিজ্ঞেস করল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের মাবুদগুলোর সাথে আচরণ করেছ? ইব্রাহিম বলল, বরং ওদের বড়টি সম্ভবত এসব কিছু ঘটিয়েছে, তোমরা তাদেরই জিজ্ঞাসা করো না। তারা যদি কথা বলতে পারে। ইব্রাহিমের যুক্তি শুনে তারা নিজেরাই নিজেদের দিকে ফিরে এলো এবং একে অপরকে বলতে লাগলো, জালেম তো সে নয় যে ওটা ভেঙ্গেছি, জালেম তো হচ্ছ তোমরা যারা এর পূজা করো। অতঃপর লজ্জায় ওদের মাথা অবনত হয়ে গেল।
ওরা বলল, হে ইব্রাহিম, তুমি তো জানো এরা কথা বলতে পারে না। সে বলল, ইব্রাহিম বলল, তাহলে তোমরা কি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে এমন কিছুর দাসত্ব করছো, এমন কিছু ইবাদত করছো যারা কথা বলতে পারে না, তোমাদের উপকার করতেও পারে না, তোমাদের অপকারও করতে পারে না। ধিক তোমাদের জন্য, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে তোমরা যাদের দাসত্ব করো তাদের জন্য তোমরা কি কিছুই বুঝতে পারছো না। এই সময় রাজার লোকেরা বলল, একে আগুনে পুড়িয়ে দাও, যদি তোমরা কিছু করতে চাও তাহলে তার থেকে তোমাদের মূর্তিগুলোর প্রতিশোধ গ্রহণ করো। অপরদিকে আমি আগুনকে বললাম, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। ওরা তার বিরুদ্ধে একটা ফন্দি আঁটতে চাইল, আর আমি উল্টো তাদেরকেই ক্ষতিগ্রস্ত করে দিলাম। অতঃপর আমি তাকেও নবী লূতকে উদ্ধার করে এমন এক দেশে নিয়ে গেলাম যেখানে আমি সৃষ্টিকুলের জন্য অনেক কল্যাণ রেখেছি। অতঃপর আমি ইব্রাহিমকে তার ছেলে হিসাবে ইসহাক দান করলাম, তার উপর আরও দান করলাম পুত্র হিসাবে ইয়াকুব। এদের সবাইকে আমি ভালো মানুষ বানিয়েছিলাম। আমি তাদের দুনিয়ার মানুষদের নেতা বানিয়েছিলাম। তারা আমার নির্দেশ অনুসারে মানুষকে সুপথ দেখাত, সঠিক পথ দেখাত, ভালো কাজ করা, সালাত প্রতিষ্ঠা করা ও যাকাত দেওয়ার জন্য আমি তাদের কাছে ওই পাঠিয়েছি। তারা সর্বত্রই আমার আনুগত্য করত। আর ইব্রাহিমের মতো আমি লূতকেও প্রজ্ঞা ও জ্ঞান দান করেছিলাম। তাকে আমি এমন এক জনপদ থেকে উদ্ধার করে এনেছি যে জনপদ শুধু অশ্লীলতার কাজ করত। সত্যি তারা ছিল জঘন্য বদ ও গুনাহগার জাতি। আমি তাকে আমার অপরিসীম অনুগ্রহের ভিতরে প্রবেশ করিয়েছি। নিঃসন্দেহে সে ছিল একজন সৎকর্মশীল নবী। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।